আমরা এখন যেখান থেকে ভিডিওটি করছি এটি হলো মানিকগঞ্জ জেলা সাটুরিয়া থানার অধীনে পড়েছে তিল্লি ব্রিজ। খুব ভোরে হাঁটতে বের হয়েছিলাম আমরা এই কয়জন মিলে। সকালের ওয়েদারটা খুবই ভালো ছিল, এই জন্যই ভাবলাম আপনাদের সাথে কিছু সময় শেয়ার করি। তিল্লি ব্রিজ থেকে সামনে এগিয়ে গেলেই, কিছুটা এগিয়ে গেলে দেখতে পাবেন তিল্লি বাজার। যেহেতু তিল্লি বাজারটা খুব ভোরে লাগে, এজন্যই অনেকেই ছুটেছে বাজারের মধ্যে। আর ব্রিজের ঢাল থেকে দেখতে পেলাম এক কাকা মালবাহী এই ভ্যানটি নিয়ে খুব কষ্ট করে যাচ্ছে। আমরা ভাবলাম যে তাকে একটু সাহায্য করি, এর জন্য তাকে একটু সাহায্য করলাম। এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি হলো তিল্লি বাজারের একদম ভেতরে। অনেকটা ভোরে আমরা চলে এসেছি, এজন্যই কিন্তু দেখতে পাচ্ছেন এখনও বাজার ভালো মতো লাগেনি। সবেমাত্র গেরস্থরা এসেছে, তাদের নিজ নিজ সবজি নিয়ে হাটে এসেছে। সামনের এই কাকাটি লাল শাক বিক্রি করছে 4 আটি 20 টাকা করে। আমরা লাল শাকও নিয়েছি, তারপরে নিয়েছি কফি। এই কফির প্রতি কেজির মূল্য 60 টাকা চাইলেও পরে আমরা তা 50 টাকা করে নিয়ে নেই। আমার কাছে এই ছিল তিল্লি বাজারের সর্বশেষ খবর।